তারা বর্তমান রাজ্য এবং কেন্দ্রের দায়িত্ব আছেন, তারা ভালো বুঝেছেন, হয়তো পার্টির খুব ভালো হবে।
দেখুন, এটাই তো পরিণতি ছিল, সেটা তো আমরা আগে জানতাম এবং এই নিয়ে আমরা আলোচনাও করতাম।
শুভেন্দুবাবু বারবার আসছেন, জগন্নাথবাবু বড় বীরভূমের এখন ছেলে, বড় নেতা, আশা করছি বীরভূম দুটো জিতে যাবে, আমি আশা করছি।
এই দলটাতে খানিকটা স্বৈরতান্ত্রিক মানসিকতা নিয়ে এরা চলে।
বর্তমান রাজ্য এবং কেন্দ্রের দায়িত্ব আছেন, তারা ভালো বুঝেছেন, হয়তো পার্টির খুব ভালো হবে, এটা আমার মনে হচ্ছে। আর বীরভূমে ধরুন শুভেন্দুবাবু বারবার আসছেন, জগন্নাথবাবু বড় বীরভূমের এখন ছেলে, বড় নেতা, আশা করছি বীরভূম দুটো জিতে যাবে, আমি আশা করছি।
কি ভাবছেন আমরা এই যে দল বিরোধী কথা বললেই বার করে দেওয়া হচ্ছে একের পর এক নেতাকে, যারা সক্রিয় কর্মী তাদেরও তো
দেখুন, ওনারা ভালো বুঝেছেন কিছু, ওনাদের কাছে হয়তো ভালো কোনো তথ্য আছে, এটা তো আমার মতন ছোটোখাটো নেতার দ্বারা বলা সম্ভব নয়। ওদের মস্তিষ্ক অনেক সাফ, ওরা অনেক কিছু লড়াই করেছেন, তাই ওনারা ঠিকই করেছেন আমার মনে হচ্ছে। তারা আমার মনে হচ্ছে বীরভূম এবার দুটো পাবেই, যেটা কোনোদিন হয় নাই, কারণ জগন্নাথবাবু আছেন এবং শুভেন্দুবাবু বারবার বীরভূমে আসছেন। আশা করছি বীরভূম দুটো পশ্চিম পশ্চিমবাংলায় যদি কোনো সিট না পায়, এই দুটো পাচ্ছে।
কি কারণে বার করে দিচ্ছেন কি মনে করেন অনুপম?
দেখুন, সেটা ওনাদের ব্যক্তিগত মতামত, এখানে আমি কিছু বলতে পারবো না।
কিন্তু বারবার তো দেখা গেছে ফেসবুক থেকে।
দেখুন, একটা আছে সত্যযুগ, দ্বাপর যুগ, তারপর স্বাধীনতা সংগ্রামে সত্যযুগে রামচন্দ্রকে বনবাসে যেতে হয়েছিল, পাণ্ডবদিকে বনে যেতে হয়েছিল, গান্ধীজিকে গান্ধীজির কাউরি প্ররোচনায় সুভাষচন্দ্রকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। এরকম কিছু হতে পারে আমার মনে হয়, কাউরি প্ররোচনায় কেউ ভুল তথ্য দিয়েছে, জানি না আমি কিছু, এর বেশি বলতে পারবো না।
বলছি যে আপনারা তো একজন সক্রিয় কর্মী, আপনাদেরকেও তো বসিয়ে রাখা হয়েছে,
দেখুন, ওনারা ভালো বলেছেন, যারা আছেন তারা আমাদের সাথে ভালো কর্মী, আমাদের হয়তো যোগ্যতা নাই, সেটা দু হাজার চব্বিশ লোকসভায় বলে দেবে।
কি মনে করছেন কি ফল হবে বিজেপি?
আমি তো বলে দিলাম, যেখানে জগন্নাথবাবুর মতন বড় নেতা আছে বীরভূমে, শুভেন্দুবাবু বারবার বীরভূমের জন্য নজর দিয়েছেন, একজন কৃষক মোর্চার সাধারণ সম্পাদক এসে বসে আছেন, সেখানে বীরভূম দুটো পাবে হান্ড্রেড পার্সেন্ট আশা করছি, একদম একশো একশো লাখ এক হাজার পার্সেন্ট। যদি পশ্চিমবাংলা একটাও না পাই, এই দুটো পাবেই, পাচ্ছি, দেখে নেবেন চব্বিশে, তখন আসবেন, আপনাকে সব বলবো।
বলছি বারবার তো আপনারা তো সক্রিয় কর্মী, আপনাদেরকেও বসিয়ে রাখা হচ্ছে, এরকম দল বিরোধী কথা তো দিলীপ ঘোষও বলছেন, সুকান্ত মজুমদার বলছেন, তারা কিন্তু দেখা যাচ্ছে রয়েছে দলের মধ্যে, কি বলবেন?
দেখুন, আবার বলছি, বড় বড় মাথা আছে, দেখুন তারা বলবেন, এটা বেশি আমি কিছু বলবো, বড় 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 মাথা আছে।
আপনাদেরকে বসিয়ে রাখার কারণটা কি?
যারা নতুন এসছেন, আমরা যেটা পারি নাই তারা পেরেছে, তারা ধরুন অন্য দল থেকে এসছে, তাদের সমস্ত অনেক বিদ্যা আছে যে বিদ্যা আমাদের নেই। আমাদের একমুখী বিদ্যা, আমাদের বিজেপিকে ভালোবাসি, হিন্দুত্ব আছে, তাদের মধ্যে হিন্দুত্ব আছে, সেকুলার আছে, সেই জন্য তাদেরকে রেখেছে, আমাদের রাখেনি, আমাদের হিন্দুত্ব বেশি আছে বলে হয়তো পার্টির ক্ষতি হয়ে যাবে।
এই অনুপম হাজরাকে বের করে দেওয়া কারণ?
দেখুন, ওটা ওনারা বলতে পারবেন, আমরা কিছু বলতে পারবো না, আমরা ছোটোখাটো নেতা গ্রাম স্তরের।
একদম বিজেপি, চব্বিশ পর্যন্ত বিজেপি আছি আমরা, জানি তো দারুণ রেজাল্ট হবে পশ্চিমবাংলায়, এবং বীরভূমে যা রেজাল্ট হবে গোটা ভারতবর্ষ দেখবে। বীরভূমের রেজাল্টটা গোটা ভারতবর্ষ দেখবে, যে জীবনে যেটা হয় নাই, মানে সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত হয়নি, সেটাই বীরভূম হবে এবছর। কারণ জগন্নাথবাবু এবং শুভেন্দুবাবু যেভাবে বীরভূমের জন্য খাটছেন, এই দুটো হান্ড্রেড পার্সেন্ট। গোটা যদি ভারতবর্ষে একটা সিট না পায়, এই দুটো পাবে।
কি নাম?
দেখুন, এটাই তো ওর পরিণতি ছিল, সেটা তো আমরা আগে জানতাম এবং এই নিয়ে আমরা আলোচনাও করতাম। তো এবার দেখা যাক যে পরবর্তী পদক্ষেপ তিনি কি গ্রহণ করেন বা অন্যান্য নেতারা যারা তার সাথে ছিলেন তারাই বা কী পদক্ষেপ গ্রহণ করেন। এই চিন্তাভাবনার পরে আমরা দল চিন্তাভাবনা করব। সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই দলটাতে খানিকটা স্বৈরতান্ত্রিক মানসিকতা নিয়ে এরা চলে। এরা একজন যা বলে দেবে সেই কথাই সবাইকে বলতে হবে, এর বাইরে গেলেই সত্যি কথাটা প্রকাশ পেলেই তারা হয় সাসপেন্ড হবে, নয় দল থেকে বহিষ্কৃত হবে।
তাহলে কি ফ- ফলস্বরূপ এই আজকে বহিষ্কার মনে বলে মনে করছেন?
হ্যাঁ, তো তাকে নিয়ে তো কদিন ধরেই টানাপোড়েন চলছিল। তো আজকে যখন শুনলাম যে তাকে সমস্ত, যদিও জানি না এখনো পর্যন্ত তাকে দল থেকে বহিষ্কার বা সাসপেন্ড করা হয়েছে কিনা, তবে তাকে সমস্ত পদ থেকে বিলম্বিত করা হয়েছে, এটাই আমরা শুনেছি। তো দেখা যাক পরবর্তী পদক্ষেপ তারা কি গ্রহণ করে।
তৃণমূলে আসতে চাইলে কি করবেন?
আগেও বলেছি, তৃণমূলে আসতে চাইলে তৃণমূলের যে পদ্ধতি আছে, রাজ্য নেতৃত্ব আছে, জেলা নেতৃত্ব আছে, তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে, শুদ্ধিকরণ সাপেক্ষে রাজ্য নেতৃত্বের অনুমতিক্রমে তিনি আসতে চাইলে আসতে পারেন অবশ্যই।